এইটিন বাংলার নিউজ এইটিন ডিজিটাল খুলেছেন তাদের সকলকে স্বাগত। এবং আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা যে খবরে এসেছি সেটি ভূমিকম্প, মাঝরাতে ভূমিকম্প হয়েছে, জোড়া ভূমিকম্প, অর্থাৎ একটি ভূমিকম্প তারপর আফটার শক, এবং সেই আফটার শকে কেঁপে উঠেছে পার্বত্য এলাকা, বাংলার পার্বত্য এলাকা দার্জিলিং এবং তার আশেপাশের অংশ কেঁপে উঠেছে। কোথায় হয়েছে এই ভূমিকম্প? এই ভূমিকম্পের উৎসস্থল থেকে দার্জিলিংয়ের দূরত্ব কতটা? আর শুধুমাত্র জোড়া ভূমিকম্প সিকিমে, নাকি ভোর রাতে আরও ভূমিকম্প হয়েছে এই ভারতেরই আশেপাশের কোনো দেশে? জানাবো আপনাদের। আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন news eighteen digital. News eighteen ডিজিটালে সাত সকালে যারা এসেছেন তারা জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের আমি জানাবো যে ভূমিকম্পের সংবাদ। ভোর রাতে ভূমিকম্প হয়েছে মায়ানমারে এবং তার আগে জোড়া ভূমিকম্প হয়েছে সিকিমে। রাত রাতের বেলায় মৃদু কম্পন শিলিগুড়িতেও। বিজন মণ্ডল, গুড মর্নিং, সুপ্রভাত আপনাদের। সকালবেলায় একটি কম্পনের খবর নিয়ে আপনাদের সামনে আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন নিউজ এইটিন ডিজিটাল। প্রথমে আসি, রাত দেড়টা নাগাদ যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পটি একেবারে দার্জিলিং থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে সিকিমে। তার উৎসস্থল ভূপৃষ্ঠ থেকে যার গভীরতা দশ কিলোমিটার এবং রিক্টার স্কেলে তার কম্পন মাত্রা অনুভূত হয়েছে ফোর পয়েন্ট সিক্স, অর্থাৎ ঠিক মৃদু বলা যাবে না, একটু মাঝারি মানের ভূমিকম্প। খুব বেশি জোরালো নয়, ভয়ঙ্কর নয়, হালকা হলুদ, অর্থাৎ একটু মাঝারি মানের, ওই নিম্ন মধ্যবিত্ত যেরকম টাইপ আর কি। এর ক্ষয়ক্ষতি কি হয়েছে এখনো পর্যন্ত সেভাবে জানা যায়নি, যদিও খুব বেশি যে এর ফলে ক্ষয়ক্ষতি হবে তেমনটা নয়, অর্থাৎ যে ভূমিকম্প হয়েছে, তবে মাঝরাতে কম্পন, সেখানে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে সংবাদ আপনাদের পেলে অবশ্যই আপনাদের জানাবো। আর এই ভূমিকম্পের উৎসস্থল যেখানে তার থেকে কিছুটা দূরত্বে, অর্থাৎ গ্যাংটকের কাছাকাছি আরেকটি ভূমিকম্প হয়েছে, আফটারশক বলা যায়। তার রিক্টার স্কেলে মাত্রা ছিল ফোর পয়েন্ট থ্রি।
এই এই ভূমিকম্পের থেকেও দার্জিলিংয়ের যে দূরত্ব, সেই দার্জিলিংয়ের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি। তবে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে গ্যাংটক থেকে এই যে ভূমিকম্পের উৎসস্থল উত্তরে, গ্যাংটকের উত্তরে। স্বাভাবিকভাবেই এই পরপর দুটি ভূমিকম্পে কী অবস্থা হয়েছে সিকিমের, সে খবর অবশ্যই আপনাদের পেলে জানাবো। তবে আপাতত যা জানা যাচ্ছে যে শিলিগুড়িতেও একটা মৃদু ভূমিকম্পন দার্জিলিংয়ের কিছু অংশে তো বটেই, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ির কিছু অংশে সেখানেও এই মৃদু ভূমিকম্পন মাঝরাতেই যারা সে সময় জেগেছিলেন তারা টের পেয়েছেন। এবং এই মৃদু ভূমিকম্পন বাংলার একটা পার্বত্য সমতলের কিছু অংশ হয়েছে। এরপর আরও একটি, আর এই ভূমিকম্প অর্থাৎ প্রথমটি হয় দেড়টা নাগাদ এবং তারপরেরটি দুটো কুড়ি নাগাদ, প্রায় এক ঘন্টার তফাতে পরপর দুটি ভূমিকম্প, জোড়া ভূমিকম্প, ভূমিকম্প আফটার শক সিকিমে। আরও একটি ভূমিকম্প হয়েছে ভোর রাতে, সেটি অবশ্য মায়ানমারে। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে মায়ানমারে ভূমিকম্প বাংলাদেশ এবং আমাদের বাংলাও কেঁপে উঠেছিল। সেটা ঠিক ওই নটা চার পাঁচ মিনিটে হয়েছিল রাতের বেলায়। আজও ভোর রাত সাড়ে তিনটে নাগাদ, ভারতীয় সময় সাড়ে তিনটে নাগাদ মায়ানমারে এই ভূমিকম্প হয়, যার রিক্টার স্কেলে মাত্রা ওই মাঝারি মানের ফোর পয়েন্ট নাইন। এই ভূমিকম্পেও মায়ানমার তো বটেই, মায়ানমারের একটা সীমান্ত লাগোয়া অংশ এবং বাংলাদেশ এবং আমাদের মিজোরাম, মণিপুর, তাতেও ভূমিকম্পের ভালো কম্পন অনুভূত হয়েছে বলে খবর পাওয়া গেছে। তবে এই ভূমিকম্পের এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, অবশ্যই আপনাদের জানাবো। সাত সকালে এই ভূমিকম্পের খবর যারা শুনছেন, বিজন মণ্ডল দেখছেন, বিজন মণ্ডল, গৌতম রায়, সঞ্জীব দাস কোথা থেকে দেখছেন জানি না, তবে সকলকেই স্বাগত। এছাড়াও আরও প্রায় দেড়শো দর্শক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সকলকে আরও একবার সুপ্রভাত জানাবো এবং সারাদিন সঙ্গে রাখবেন news eighteen digital.